আসসালামু আলাইকুম। কইকাপ মাছের ক্ষেত্রে পুকুরের জন্য চাষ কীভাবে পদ্ধতি লাভজনকভাবে করতে পারেন? হ্যাঁ বিয়স, এই মাছগুলো দেখা গেছে আপনার আট থেকে নয় মাসে এক একটা মাছ আপনার দেড় থেকে দুই কেজি আশা করা যায়। এই মাছের ক্ষেত্রে আপনার পুকুরে কিংবা সুইমিংয়েও মাছগুলো রাখা যায়, মাছগুলো শৌখিনভাবে চাষ করতে পারেন। সুইমিংয়ের জন্য আপনার মাছগুলো বড় হবে, অতএব কিংবা পুকুরের মাধ্যমে আপনার মাছগুলো বড় করতে পারবেন, যা আপনার সাদা আকারে পানি ধারণ করতে পারেন। এখানে যে দেখতেছেন একদম চমৎকার কালার এই মাছগুলো আমরা সবসময় বিক্রি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছগুলো মটালি হার থাকবে না, অতএব মাছগুলো সুস্থ সবল আপনার নিকটে মাছগুলো যাবে, অতএব তার মাধ্যমে রয়েছে আমরা পৌঁছায় তার মাধ্যমে home delivery, cash on delivery. হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখে আসছে পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে, অতএব নাম্বারটা যা স্ক্রিনে ডিসক্রিপশনে বক্সে থাকবে। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে পুকুরে পানি কতটুকু রাখতে হবে। পুকুরে পানি রাখবেন চার থেকে পাঁচ ফুট অতএব কিংবা ছয় ফিট। পানি যত বেশি হবে মাছগুলো তত সুস্থ সবল মাছগুলো থাকতে পারে। মাছের ক্ষেত্রে দেখা গেছে মাছের কোনো রকম মটালি হার থাকবে না, এখানে মাছের সাইজে আকারে নির্ধারিত বড় রয়েছে। মাছগুলো পুকুরে খাদ্য পরিবেশন কি কি করতে পারেন? পুকুরে খাদ্য পরিবেশন করতে পারেন ফিট খাবার। ফিট খাবার দিয়ে মাছগুলো চাষ করতে পারেন অনায়াসে। মাছগুলো যে কোনো সাইজের ক্ষেত্রে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পুকুরে দেখা গেছে পানি যদি চার থেকে পাঁচ ফিট থাকে তাহলে আপনি নিশ্চিন্তভাবে পুকুরে মাছগুলো চাষ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। যে কোনো মাছের সাথে আপনারা এই মাছগুলো ব্যবহার করতে পারেন। এই মাছগুলো লাভজনক হয়ে থাকে। মাছের ক্ষেত্রে কালার এক একটা চমৎকার কালার দিয়ে থাকি। এই মাছের ক্ষেত্রে রয়েছে বৈশিষ্ট্য দুই থেকে তিনটা। এই মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে, মাছের কোনো ঝামেলার মুক্ত মাছগুলো থাকে। এই মাছের ক্ষেত্রে পুকুরে যদি পানি ভাসমান থাকে তাহলে সেই ক্ষেত্রে চাষ করতে পারেন। পানি যদি